আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। তবে আজকের এটা আমি কোনো রেগুলার ব্লগ আনি নাই, আমি একটা রেসিপি নিয়ে আসছি। অ্যান্ড রেসিপি আকারে দেওয়ার কারণ হচ্ছে এটা একটা ইউনিক একটা রেসিপি, অ্যান্ড এটা যদি আমি ডেইলি ব্লগের সাথে শেয়ার করি তাহলে আপনাদের খুঁজতে একটু অসুবিধা হবে, যার কারণে আমি হচ্ছে স্পেসিফিকলি একটা ভিডিওই তৈরি করতেছি শুধু পাটিসাপটা পিঠার উপরেই। তো থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে বুঝছেন আমি মুড়ি দিয়ে হচ্ছে আজকে পাটিসাপটা পিঠাটা তৈরি করবো, মিলে আম্মু তৈরি করছে, যাই হোক। তো এটা তৈরির জন্য প্রথমেই আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেটা নিয়ে নিব। আর এটার টেস্টের ব্যাপারে যদি আমি আগে বলে নিই তাহলে আমি একটা কথাই বলবো, যদি এটা স্বাদ বুঝতে চান তাহলে আপনাদেরকে বাসায় একবার হলেও তৈরি করতে হবে। এটা বলতে পারবো যে এটা নর্মাল পাটিসাপটা পিঠার চাইতে অনেক মজা। তো চলুন শুরু করা যাক। তো পাটিসাপটা পিঠা তৈরির জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এখানে মুড়ি লাগবে, দেন হচ্ছে দুধের সর, নারিকেল আর আতপ চাল রাখবে, আর নিয়েছি গুড়। আতপ চালটাকে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে একে একে ব্লেন্ডার করে নিব। তো ফার্স্টে হচ্ছে আমি মুড়িগুলোকে ব্লেন্ডার করে নিব। তো এটাকে হচ্ছে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম অ্যান্ড এটাকে 2-3 বার হলেই একদম মিশ হয়ে যাবে। আর এখানে দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধটাকে কিন্তু অনেক ঘন করে নিয়েছি এবং উপরে যে সর পড়েছে মোটা, সেই সরটাকে কিন্তু আমি পিঠার পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি। এখন আশেপাশে যেই সরগুলো লেগে আছে সেগুলো কিন্তু ফেলে দিব না, সেগুলো পিঠা তৈরির মধ্যেই নিব। তো সেটাই হচ্ছে করছিলাম, চামচ দিয়ে হচ্ছে আশেপাশে যেই সরগুলো ছিল সেগুলো নিয়ে নিলাম। আর দুধের কালার দেখে বুঝতে পারতেছেন এটা অনেক বেশি ঘন করছি। আমি যেই প্রসেসে দেখাবো এটা পুরটা তৈরি করা, সেম প্রসেসে তৈরি করলে আপনারা কিন্তু মানে খেতে অসাধারণ হবে, এক কথায় বলার মতো না। কি অনেকেরই হয় যে ভিতরের পুরটা একদম সুজি সুজির মতো লাগে, একদমই খেতে ভালো লাগে না। কিন্তু ট্রাস্ট মি, এভাবে একবার বাসায় বানিয়ে খেলে পরবর্তীতে আর এভাবে ছাড়া অন্যগুলো ভালোই লাগবে না। তো চলুন এত কথা না বাড়িয়ে মেন কথায় যাই। তো এখানে হচ্ছে নারকেল কুড়ানো দিয়ে দিল, এখন হচ্ছে এটাকে মিশিয়ে নিয়েছে। এরপরে এখানে সেই গুঁড়ো করে রাখা মুড়িটাও দিয়ে দিবে। এরপরে এখানে গুড় দিয়ে দিবে। মুড়ির পরিমাণটা এখানে 1/4 উঁচু করে 1/4-এর মতো হবে, যেহেতু মেপে দেই নাই তো সেরকম ভাবে বলতে পারতেছি না একদম শিওর ভাবে। আর এখানে 1/4 কাপের মতো হচ্ছে গুড় দিয়ে দিচ্ছি, ঝোলা গুড়। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দুধের সর দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতে যদি সময় না থাকে বা হুট করে খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু চায়ের দোকান থেকে দুধের সর কিনে নিয়েও বানাতে পারেন, বাট আমাদের হচ্ছে ঘরেই দুধের সর জমানো ছিল, সেটা বের করে নিয়েছি। আর আজকে যে সর ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভালো করে মিশিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে সেই আতপ চালটাকে গুঁড়ো করে নিব। এটা হচ্ছে পাটিসাপটার শিট তৈরি করার জন্য যে বেটারটা লাগবে সেটা তৈরির জন্য হচ্ছে এই চালটা নিয়েছি। বেটারের কনসিস্টেন্সিটা কীরকম থাকবে, এটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু পাটিসাপটার শিট হবে না, আবার বেশি মোটা হয়ে গেলেও সেটা ভেঙে যাবে ভাঁজ করার সময়। তো এটা একদম পারফেক্ট ব্যাটার রাখতে হবে। তো এখনও কিন্তু ব্যাটারটা রেডি হয় নাই, আগে হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছে পানি দিয়ে। তো এখন হচ্ছে এখানে দিয়ে দেব কিছুটা আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন, আমাদের ঘরে আটাটাই ছিল সেটাই দিয়ে দিই। তো এরপর এখানে চিনি দিয়ে দিব, এখানে আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখানে হচ্ছে 1 কাপের মতো চিনি দিয়েছিল। তো আমাদের ঘরে ব্রাউন সুগারটাই ছিল, যার কারণে এটাই দিয়ে দিয়েছিল। এরপর এখানে দুধ দিয়ে দিবে পরিমাণ মতো, মানে যতটুকু লাগবে একটু একটু করে দিবে, এরপরে নাড়বে। তো বেশি হয়ে গেলে কিন্তু আবার হবে না, যার কারণে অল্প অল্প করে মিশাতে হবে অ্যান্ড দেখতে হবে ব্যাটারটা ঠিক মতন হয়েছে কি না। তো এখন হচ্ছে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এটা আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্য করতে পারেন, তবে হাতের সাহায্য করলে ভালোভাবে মাখানো যায়, এই কারণে হচ্ছে আমার হাত দিয়েই করতেছিল। তো এটাতে যাতে কোনো লার্মস না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এটাকে হচ্ছে একদম পারফেক্ট একটা ডোয়ের কনসিস্টেন্সিতে আনতে হবে। তো এই যে আমি কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি বারবার, তো ভিডিওতে দেখেই বুঝতে পারবেন একদম পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। তো এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিব। আর এখন হচ্ছে চলে যাব ভিতরের পুরটা তৈরি করতে। তো ভিতরের পুরটা তৈরি করার জন্য যেই ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা হচ্ছে চুলার মধ্যে দিয়ে এরপর অনবরত নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিলেও হবে, তবে যাতে নিচে লেগে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এখন হচ্ছে এটাকে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পর দেখতে পারবেন এটা কালারটা একটু ডার্ক হয়ে আসছে অ্যান্ড এটা অনেকটাই ঘন হয়ে আসছে। বেশি ঘন করা যাবে না, এতে করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো কিভাবে বুঝবেন এটা হয়ে গিয়েছে? তো যখন নাড়াচাড়াটা আর কি বন্ধ করবেন তখন দেখতে পারবেন এরকম করে হচ্ছে বলক উঠতেছে। তো তখনই বুঝে যাবেন যে এটা হয়ে গেছে। তো তখনই হচ্ছে নামায় ফেলতে হবে অ্যান্ড কনসিস্টেন্সিটা এরকম থাকবে, কারণ হচ্ছে যদি বেশি ঘন করে ফেলি তাহলে কিন্তু এটা একদম পুরো জমাট বেঁধে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সব দিকে খেয়াল রেখেই বানাতে হবে। এরপরে হচ্ছে আমরা চলে যাব মেইন পাটিসাপটা পিঠার শিট তৈরি করতে অ্যান্ড পাটিসাপটা পিঠাটা তৈরি করতে। তো চল, তো এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। একদম অল্প তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। একটা ব্রাশের সাহায্যে আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখন এখানে হচ্ছে আমি শুধু সাদাগুলোই তৈরি করানো দেখাচ্ছি, কিন্তু আমি হচ্ছে পরবর্তীতে কালার দিয়ে তৈরি করছিলাম। এটা অপশনাল, আপনার চাইলে না দিলেও পারবেন, আমি একটু ঢং করে দিয়েছিলাম, যাই হোক। তো এরপরে বেটারটা দিয়ে এরপর চারিদিকে ছড়াই নিতে হবে অ্যান্ড বেশি মোটা রাখা যাবে না, আবার বেশি পাতলাও রাখা যাবে না। তো একটা গোল চামচ নিয়ে দিবেন যাতে প্রত্যেকটাতে সমানভাবে পড়ে। তো এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পর একটু পর খুলে দেখতে পারবেন এটা পুরোটা মানে হয়ে গেছে, চাপটি বানানোর মতো আর কি। পুরোটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনার গুড় প্লাস এটা দেওয়ার কারণে এরকম কালার হয়েছে। তো এখন হচ্ছে এটাকে রোল করে নিব একটা স্প্যাচুলার সাহায্যে। অনেকের ক্ষেত্রেই হয় যে বেটারটা ঠিকভাবে না হলে এখানে ভাঁজ করতে গেলে ফেটে যায়, আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। কিন্তু মুড়ি দিয়ে যদি তৈরি করেন তাহলে যত ঠান্ডাই হোক না কেন এটা কিন্তু শক্ত হবে না, এটা অনেক বেশি নরম থাকবে। তো আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করব। তো সেমভাবে আবারও ব্যাটার দিয়ে এরপর এটাকে চারিদিকে ছড়িয়ে নিব, এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো যখন এটা হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে এখানে হচ্ছে সেই পুরটা দিয়ে এরপরে স্প্যাচুলার সাহায্যে এটাকে রোল করে নিব ঠিক এইভাবে। এভাবেই করে কিন্তু আমি সবগুলো করেছি, যেটা বললাম। পরবর্তীতে হচ্ছে আবার গ্রিন কালার দিয়ে ব্যাটারটার মধ্যে এরপরে হালকা একটু ছিটিয়ে দিয়েছিলাম একটা বোতলের ক্যাপটাকে একটু ছিদ্র করে। তো এভাবে হচ্ছে আমি তৈরি করছি, ওটা এরকম কিছু না। তো এই তো আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতে যেরকম লোভনীয় লাগছে, আসলে খাওয়ার ব্যাপারে আমি মুখে বলে বোঝাতে পারবো না। এটা নর্মাল পাটিসাপটা পিঠা চাইতে দ্বিগুণ মজা, দ্বিগুণ কি বলবো, তার থেকেও বেশি হয়তো বা মজা হবে। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। যদি পারতাম তাহলে আপনাদেরকে বাসায় এনে খাওয়ায় টেস্ট করায় দেখাইতাম যে এটা কীরকম হয়েছে। তবে এখন একটা ওয়ে আছে, এটা হচ্ছে আপনারা আমার এই ভিডিওটা দেখে একদম সেম টু সেমভাবে আপনারা বাসায় তৈরি করলে কিন্তু এরকম টেস্টই পাবেন। তবে একটু সাবধানভাবে বানাতে হবে যাতে সব কিছু একদম পারফেক্টলি হয়। তো আপনাদেরকে আমি একটা পিঠা ছিঁড়ে দেখালাম যে দেখতেই পাচ্ছেন কতটা বেশি নরম হয়েছে অ্যান্ড ভিতরের ফিলিংটা তো একদম ক্রিমি অ্যান্ড এত বেশি মজা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে আরও একটা রিকোয়েস্ট করে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি সাবস্ক্রাইব অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।